চ্যালেঞ্জ দিচ্ছি, এটা যদি আমি হয়ে থাকি আমি মিডিয়া ছেড়ে চলে যাব।
প্রমাণ করতে পারলে মিডিয়া ছেড়ে দেবেন বললেন নির্মাতা বান্না। পরিচালক মাবরুর রশিদ বান্নার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি আইডি থেকে কিছু অপ্রীতিকর চ্যাটিং স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে। অভিযোগ তোলা হয়েছে বান্না এক নারীকে কুপ্রস্তাব দিয়েছেন। বিষয়টি ভিত্তিহীন বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জনপ্রিয় এই নির্মাতা। এক ভিডিও বার্তায় বান্না বলেছেন, এগুলো ভিত্তিহীন, সত্যি প্রমাণ করতে পারলে আমি মিডিয়া ছেড়ে দেব। যারা জুলাই আন্দোলনে গণহত্যা সমর্থন দিয়েছে তারাই এগুলো করছে। শনিবার সকালে ছড়িয়ে পড়ে স্ক্রিনশটগুলো। রাতে বান্না তার ফেসবুক আইডি থেকে ভিডিও বার্তায় বলেন, যারা আমাকে ভালোবাসে তারা ঠিকই জানে আমি এই কাজগুলো করতেই পারি না, কারণ তারা জানে আমার ব্যক্তিত্বের সঙ্গে এগুলো যায় না। এর আগেও আমার পেছনে কিছু লোক লেগেছিল, কিন্তু সেবার হালে পানি পায় নাই। কিন্তু এবার যে চ্যাটিং ছড়ানো হয়েছে এগুলো আমাকে যারা চেনেন তারা জানে আমার চ্যাটিং করার স্টাইল কেমন। যারা এগুলো করছে তারা গত আগস্ট মাসে পালিয়েছিল। আমাকে তারা লাল বিপ্লবী বলে। হ্যাঁ, আমি লাল বিপ্লবী, আমি একজন বাংলাদেশের দালাল। শুরু থেকেই গণহত্যার বিরুদ্ধে যেভাবে কাজ করছি আমি একদম ঠিক কাজ করছি। যারা জুলাই বিপ্লবের সঙ্গে জড়িত ছিল তাদের সঙ্গে এগুলো ঘটছে। আজকে আমাকে টার্গেট করা হলো, আগামীতে আপনার বিরুদ্ধেও এগুলো করা হবে। আমি চ্যালেঞ্জ করলাম। স্ক্রিনশটের কথাগুলো এবং যে অভিযোগ এনেছে এগুলো যদি সত্যি হয়ে থাকে এবং তার সঙ্গে যদি আমি আসলেই কথা বলে থাকি তাহলে আমি মিডিয়া ছেড়ে দেব এবং আমি নিজেই নিজেকে শাস্তি দেব। যারা এগুলো করছে ওদের এসবে আমি থেমে যাব না, আরও বেশি আগাবো। তিনি বলেন, যে আইডি থেকে অভিযোগ ছড়ানো হয়েছে সেই আইডি অক্টোবর মাসে ওপেন করা হয়েছে। যারা এগুলো পোস্ট করছে তাদের আইডিগুলো ফেক, এগুলো সব মিথ্যা অভিযোগ। জুলাই আন্দোলনের ঘটনাগুলো নিয়ে কন্টেন্ট বানাবো। যারা আমাকে খেপিয়ে তুলেছে তারা আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিয়েছেন। এখন আমি আরও পঞ্চাশ গুণ বেগে বারুদের মতো চলে উঠব। বান্না আরও বলেন, অন্যায়ের কাছে মাথা নত করার মানুষ আমি নই। জুলাই আন্দোলনে দুই হাজার মানুষ মারা গিয়েছে, আমিও তাদের মধ্যে একজন হতে পারতাম। তাই বলে আমি কখনো থেমে থাকিনি। যে মানুষ আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে সে সামনে আসুক, প্রমাণ করুক। আমি জানি পারবে না, কারণ আমি এই কাজ করিনি। তাই সবার কাছে আমার অনুরোধ, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে থাকেন সেটা বজায় থাকুক। আর কেন আমি এই মিথ্যে অভিযোগের শিকার হলাম সেই উত্তর পাওয়া যাবে লাল জুলাইয়ে। সবাই এই কন্টেন্ট দেখবেন।